ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যাঁ বে, তোরা এত টেনশনে কেন আছিস রে ভাই? আমার মতো থাক, চিল থাক, চিল বেবি। এত টেনশন করলে হয় লাইফে?
তুই কি বুঝবি বে? খেয়েছিস তো বাপের হোটেলে আর হাঁকছিস মায়ের ঘরে, তুই বাল বুঝবি?
হ্যাঁ বে, তোর ঘরে হাগার জায়গা নাই বলে কারোর ঘরে হাগার জায়গা নাই নাকি বে? হ্যাঁ, তুই মাঠে হাঁকবি তো আমাকেও মাঠে হাঁকতে হবে নাকি? শালা তুই আর কি বুঝবি বে? অতই যদি বুঝতিস তাহলে পানির মতো মুততিস।
হ্যাঁ বে, তুই কি শরবতের মতো মুতিস নাকি?
হ্যাঁ তো শরবতের মতোই তো মুতি, একবার খেয়ে দেখ শালা গরিব ভাড়ুয়া চোদা।
শালা গরিব বলবি না আমাকে, না তো পটকিন গু বার করে দেবো, এমন গু বেরোবে সারা জিন্দিগি গু বেরোবে না।
লে রে মারা, তোরা শুধু কি এখানে বসে বসে ঝামেলা করবি? দুর্গা পূজা সামনে একদিন চলে এলো, ওই নিয়ে একটু কোনো মাথায় চিন্তা ভাবনা করেছিস? এখনো কেনাকাটা হয় নাই খো, চাঁদা টাকা তুলতে হবে, এখন প্যান্ডেল ওয়ালাকে অ্যাডভান্স দিতে হবে, বক্স ওয়ালাকে পয়সা দিতে হবে। তোরা শুধু এখানে গল্পই করে দিছিস, কত তো না বুঝাবো রে ভাই? কোনো ঝামেলা টামেলা বাদ দে, নিশ্চয় দুর্গা পুজোর ব্যাপারটা নিয়ে এখানে আলোচনা কিছু করে।
হ্যাঁ তো মারা, আমি তো ভাবি নাই ভাই কত কিছু বাকি আছে বলতো, জামা কাপড় কিনতে হবে, হ্যাঁ অনেক কিছু ব্যাপার আছে, মেয়ে পটাইতে হবে, কত কিছু পুজোর ব্যাপার, চাঁদা তুলতে হবে, ঝগড়া ফগড়া হাঁটা।
আরে ভাই হাঁটা হাঁটা হাঁটা।
তুই রাত দশটার পর ফোন করিস তখন ঝগড়া করবো, বুঝতে পারলি? এখন চাঁদা ফাঁদার ব্যাপারে কিছু ভাবতে হবে নাকি?
হুম,
হ্যাঁ বে, তোদেরকে তো ওটাই বুঝাইছি আমি, পুজো নিয়ে এবার কিছু ভাব।
তাহলে চাঁদাটা তাহলে প্রথম কোথা থেকে শুরু করা যায় ভেবেছিস কিছু?
না ভাবি নাই ভাই।
ভাব ভাব কোথা করা যায়। হ্যাঁ বে, ওটা রিহান লাই।
কোনটা?
তাই তো।
ওটা? হ্যাঁ
এ রিহান দাঁড়া দাঁড়া দাঁড়া, চয় দেখি গায় কোথায় আছিস?
জিম করতে চললাম, সামনে পুজো লয়, মেয়ে পটাতে হবে না?
হ্যাঁ বে, সারা বছর তো জিম করলি না, দুদিন পর পুজো, আর কি জিম করবি বে তুই? দুদিনে কি বডি হবে?
দুদিনে কিছু হবে না হবে, সলমান খানের মতো তো বডি হবে।
হ্যাঁ বে, তুই কি খেপা চোদা বটিস নাকি? দুদিনে সলমান খানের মতন বডি বানাবি?
ও আচ্ছা আচ্ছা, সলমান খানের মতো বডি হবে না হবে, অ্যাটলিস্ট হৃতিক রোশনের মতো তো বডি হবে নাকি?
হ্যাঁ বে, তুই কি ডাল ভাত হয়েছিস নাকি যে দুদিনে হৃতিক রোশনের মতো বডি বানিয়ে নিবি?
হৃতিক রোশনের মতো হবে না হবে, টাইগার শ্রফের মতো হবে বডি নাকি?
টাইগার শ্রফের মতো বডি বানাবি? শালা পাগলা চুদা, ওদের কত রকম জিম ট্রেনার আছে জানিস? ওদের ডায়েট কেমন জানিস? বডি বানাবে টাইগার শ্রফের মতো, এক লাখ টাকা নাই নাই করে খরচা আছে ওদের ডায়েটের পেছনে।
এক লাখ টাকা ডায়েটে খরচা, এক লাখ টাকা। শুন তাহলে আমি ডায়েটে নিয়ে রিসার্চ করলাম, ঠিক আছে? কন্ট্রোলের চাল নেবো ফ্রি, পাঁচ টাকা বিমল নেবো, ঠিক আছে? চালটা ফুটিন ভাত করবো, মিক্স করবো বিমলটা, বুঝতে পারলি? এক সুপে এক কিলো, দু সুপে দু কিলো, একদিনে দু কিলো, দুদিনে চার কিলো, তিন দিনে কুড়ি কিলো চাল হয়ে গেল।
হ্যাঁ বে, তুই কার কাছে অঙ্ক করেছিলিস বে?
ওই তোদের পাশে বাড়ি আছে না চোদনা, চোদনা ছেলে মদনা কাছে পড়েছিলাম
ও তোর এই জন্য এই অবস্থা। মাধ্যমিকে কত পেয়েছিলিস তুই অঙ্কতে?
মাধ্যমিকে। মাধ্যমিকে আমি টপার ছিলাম রে।
কত পেয়েছিলিস?
ও কত পেয়েছিলাম আমি লিখেছিলাম সব, কিন্তু স্যারটা সালে পঁচিশ দিয়ে দিয়েছিল আমার।
এ তুই যা রে, তুই যা যা চল।
যা, এই তুই যা, চল।
আর বহুত টাইম আছে, তা তোদের মধ্যে চামাচ লেগে দাঁড়াবো না, চল বে চামাচ।
হ্যাঁ বে, কিরকম খেপা আছে বে। বেশ সময় নষ্ট করে লাভ নাই, চ চাঁদাটা শুরু করতে হবে।
জানি না ওরা।
ওর সঙ্গে বাকচুদি করে লাভ নাই, চ।
চাঁদাটা তুলবো, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ চাঁদা তো তুলতে হবে, চ। লে এবার রেহানকে সুমিতকে ফোন তো লাগা, খাতাটা তো রেডি করলাম, বসে থেকে সময় পার করে লাভ আছে? পূজা একদিন চলে এলো, তাড়াতাড়ি ফোনটা করে ডাক ওদিকে, না বসে থাকি।
দাঁড়া দাঁড়া। হ্যালো বে রেহান, কোথায় আছিস? জলদি আয় বে, চাঁদা তুলতে যাবো গা। ধর মারা জিম জিম রাতে করবি জিম? আয় রাতে তোর বডি ভালো হয়ে যাবে, আয় আয় আয়। চাঁদাটা তুলি তবে তো হবে বল, পুজোটা কি করে হবে না তোমাদের। বেশ আয়। এবার সুমিতকে লাগাই।
সুমিতকে ডাক তাড়াতাড়ি।
হ্যালো, হ্যাঁ বলছি আয় বে, কোথায় আছিস? আবে চাঁদা তুলতে যাবো কালকেই বললাম। তোর মা সবসময় বাহানা, ধর।
কি বলছে?
আসবে না বলছে, কি বলবি আর?
আর আসবে না বলছে।
বলে ছুরা এক কথা বলবে একই করবে, আমরা দুজন মিলে কি করে চাঁদা তুলবো?
সেক্রেটারিটা আমি হয়েছি না, পয়সা মারতে পারবে না যে, ওই জন্য আসতে চাইছে না।
ছি,
আর সেক্রেটারিটা যদি ওখা হতে দিতিস তাহলে ও দেখতিস আগে থেকে চলে আসে সবার আগে চাঁদা তোলার জন্য।
ও মা, বহুত চিন্তায় পড়ে গেলাম রে, কি করে এবার পুজোটা হবে বল? চাঁদাটাও উঠানো হলো না, কি করব, কিছু করারও নাই রে ভাই। ও আসবেও না বলছে।
আমার যা বলি বল, আমাদের কিন্তু ক্লাবের ছেলেগুলার কোনো একতা নাই। একতা যদি থাকতো না তাহলে কবে চাঁদাটা এখন তোলা হয়ে যেত।
চলে ভাই, চলে এলাম, চল
হ্যাঁ চলে এলি?
চল
হ্যাঁ জেসি দাঁড়া, এক লাখ দশ হাজার টাকা মমতা দিল, ঠিক আছে, তারপরেও তো খরচা আছে না পুজোর। এবার যদি চাঁদাটাই না তুলে তো কি করে হবে? লাস্টে আমাদের ক্লাবে টাকাটা দেওয়াই বন্ধ হয়ে যাবে।
এক লাখ দশ হাজার টাকা আর কি হবে রে ভাই, এক লাখ দশ হাজার টাকা তো শুধু লাইটিং এই লিখবে।
সেই তো মা, ঠিক আছে চ।
চ। এ কালুয়া চোদাটা কই?
কালু আছে দাদা, ও আর ভরসা নাই, ও শালা আজব বটে। আমাদেরকেই যেতে হবে চাঁদা তুলতে, আমাদের তিনজনকেই যেতে হবে, কিছু করার নাই। চো।
কালকে যে এত বকছিল,
কি বলবি আর বল, শালা দেশের গুঞ্জা সব আমাদেরই ক্লাবে।
বড়
চিটিং বাজে কথা শুনিস না।
বড় বড় জ্ঞান যাচ্ছিল, বাবা রে।
প্রথমে ওই ঘরটা থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা থেকে আরম্ভ করিস।
হ্যাঁ। কই গো, কেউ আছো গো ঘরে?
ও চাচিরা,
কই দিদি,
ফুপু,
কই খালা, কেউ আছেন?
নানিরা নাই নাকি কোথাও ঢুকে গেছে নাকি ঘরে?
না না কেউ থাকবে। কই গো,
কি হলো?
আমরা দুর্গাপুজোর চাঁদা নিতে এসেছি।
এই আগের দিনই তো চাঁদা নিয়ে গেলি, কবার চাঁদা নিবি বে?
কাকা তুমি ভুল বুঝছো, ওটা আগের দিন নয়, আগের বছর ছিল, ভালো করে মনে করো।
আমার সবই মনে আছে বুঝলি। সরকার যে এক লাখ দশ হাজার টাকাটা দিল, তো ওটা কি পুটিতে ভর নিলি?
এক লাখ দশ হাজার টাকাটা, এক লাখ দশ হাজার টাকাটা তো ডিজে বাজাইতেই চলে যাবে।
হ্যাঁ বে, তোরা কি শুধু এইখানটা নাচাবি না গোটা পশ্চিমবঙ্গটা নাচাবি?
খ্যাপা চুদা কাকাবে।
তুমি কাকা বলো না, তোমার ভাইয়ের বয়সে বেটে।
এ দাঁড়া তো, এ তুমি চাঁদা দিবে কিনা কি বলছো বলো?
দুবো না।
চাঁদা দিবে না তো তোমার ঘরটা বোম মেরে উড়িয়ে দেবো, দেখে লাও।
কুড়ি টাকার জন্য আমার ঘর এসেছিস আর বলছিস বোম মেরে উড়িয়ে দেবো। বোমের টাকা আছে তোদের কাছে?
বোমের টাকা নেয় তো কি হলো? তুই ছেলেকে যে দেখতে পেয়ে না পূজার প্যান্ডেলে, একটাকে ধরবো সুর মতো লেখাবো, দেখে নিস খালি, দেখে নিস, দেখে নিবি, দেখবি বে, দেখবি,
তুই পাঠাস বে, তুই পাঠাস,
ওর ছেলেগুলা যদি দেখি না এক এক টাকা ধরবো আর পটকিনা ডিম বার করবো।
দেখে নিবে।
ডিম বার করবো, ভেঙে দেবো।
তোদের সাথে থেকে আমি মান সম্মান নিজে ডুবাবো না।
মারা বে, আচ্ছা চামাচুদা লোক বে,
হ্যাঁ বে, আমি গেছি বে, গেছি, জিম করতে যাবো গা।
কোথায় বে চাঁদা তুলবি না?
না জিম করতে যাবো গা, তোদের সাথে থেকে নিজে মান সম্মান ডুবাবো না, জিম করতে গেছি গা।
এই
আর শোন, ওর ছেলেকে যদি পিজাস না আমাকে ডাকিয়ে শুয়োরের মতো লেটিন তাড়াবো। তাহলে হচ্ছে আমার কোথাকারে।
চো তাহলে আমরাই তুলি গাও, যাবে না।
চ, তাছাড়া তো উপায় নাই।
এ পুজো এলো মানে হেঁটে গেল।
হেডাক হবে তো, ক্লাবের ছেলেবেলা কেউ দাঁড়াইছে না মাথা উঠে, তো হেডাক হবে না।
খুব চিন্তায় পড়ে গেলাম রে ভাই। দেখি আদে চো এই সামনে ঘরটাতে বলি।
কই বাড়িতে কেউ আছেন? কই গো?
কি হলো?
চাঁদা গো।
চাঁদা নিবি? চল আমার ঘর থেকে দূরে দাঁড়া, দূরে দাঁড়া আমার ঘর থেকে।
এই
ওগো দুর্গা পুজোর চাঁদা গো, বছরে একবার চাঁদা দিতে পারবে না, এই এ করে তাড়িয়ে নিছো তুমি।
কতজনকে চাঁদা দেবো বে? দিনে তো কুড়ি জনকে চাঁদা দিয়ে আলামারা হয়ে গেলাম।
লাও শেষবারের মতন আমাদের দিয়ে দাও, আর কেউ দিতে হবে না।
ও বেশ ঠিক আছে লে,
কই তাহলে দাও।
কই দা
হ্যাঁ চলবে, এটা চলবে। হ্যাঁ গো কুড়ি টাকা দিচ্ছ, পঞ্চাশ টাকাটা দাও।
তোকে নিতে হবে না, তুই ঘর পালা।
এ ভাই দিয়ে যা, দিয়ে যা ভাই, বইনিটা হবে, দিয়ে যা ভাই, আয় দিয়ে যা ভাই, কুড়ি টাকাটাই দে ভাই, আয় আয় কুড়ি টাকাটাই দে ভাই, বইনি হয়নি এখন দে ভাই তুই।
ভাই, কিন্তু কুড়ি টাকাটাও দিয়ে যাই ভাই।
ঠিক আছে ভাই, ক্লাবে আসবে, হ্যাঁ কালকে আসবে ক্লাবে, বাংলা মদের খিচুড়ি খেলবে।
Puja special offer, Puja special offer, বস্তা মাল সস্তাতে, তা দিল তা দিল তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, জলদি আসবে, শেষ হয়ে যাবে।
হট, তুমি বলতে পারছো না তখন আমি কেমন দেবো? তিনশো টাকা বগল চিরা জামা, বগল চিরা তিনশো টাকা, সেল সেল সেল, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
বলছে যে আমার ব্যবসা ঢুকাবে নাকি তোমার?
ও তুমি বুঝবে না, দেখো কেন ছাপড়ি গুলো কেমন আসবে। ওই বগল চিরা জামা, বগল চিরা জামা তিনশো তিনশো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। ওই বগল চিরা জামা, বগল চিরা জামা তিনশো তিনশো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
এবারে কোন ঘরে নেওয়া যায় চাঁদাটো? হ্যাঁ দেবে,
তিনশো টাকায় গেঞ্জি দিচ্ছে অফার পুজোর।
ওই বগল চিরা জামা, বগল চিরা জামা তিনশো তিনশো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
পুজো কেটে যাবে খাতারনাক। আয় আয় দেখি দেখি আয়।
ওই বগল চিরা জামা, বগল চিরা জামা তিনশো তিনশো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
ভাই ক টাকা জামা ভাই?
তিনশো তিনশো তিনশো।
তিনশো টাকা। পঞ্চাশ টাকা হবে কি?
পঞ্চাশ টাকা গেঞ্জি নিবি? চল দে, পঞ্চাশ টাকা ফাটা জাঙ্গা কিনবে না, পুজোতে মাথায় করে ঘুরে বেড়াবে যা।
মারা সারাদিন চাঁদা তুললাম, কুড়ি টাকা উঠলো, কেউই তো দিচ্ছে না, মানা ভরসা করতে পারছে না। শোন এখন খাবার সময় হয়ে গেছে, খাবার তো খাইগা, ঠিক আছে, তারপর গাটা ধুয়ে আবার সে রাতে দেখা যাবে, বুঝতে পারলি তো?
হ্যাঁ ওইটাই করবো,
পুজোতে আছে এখন দুদিন, দুদিন তুলবো চাঁদাটো।
তাছাড়া তো উপায় নাই করছো।
হ্যাঁ হ্যালো গাইস, তো ফাইনালি গাইস ভিডিও শেষ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানে ক্লিক করে দাও, যাতে আমাদের ভিডিওর আপডেট সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর আমরা এখন প্রচুর পরিমাণে মেহনত করছি, কিন্তু যতটা মেহনত করছি তার সেরকম ফল পাচ্ছি না। তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমরা এরকম এরকম ভিডিও আরও তোমাদের কাছে আনতে পারি। আর এটা দুর্গাপুজো উপলক্ষে বানালাম, তো অবশ্যই এর পার্ট টু আসবে, ঠিক আছে, খুব জলদি আসবে। যদি তোমরা চাও তবেই পার্ট টু আসবে, তাছাড়া পার্ট টু আসার সম্ভাবনা কম আছে। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদেরকে একটু সাপোর্ট করো যাতে এরকম এরকম ভিডিও তোমাদের কাছে আরও কিছু আনতে পারি। আর তোমরা কিছু বলতে চাও?
যদি কমেন্ট করে তাহলে আমরা পার্ট টু আবার দেবো, তার আগে আমরা দেবো না।
আর তুমি?
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও ভিডিওগুলো।
তো আর বেশি কিছু বলবো না, তো tata, bye bye.
Bye bye.